এটাকে ক্রিস্টাল হেডলাইট বলা হয়।
জি।
সিরিয়ালটা হচ্ছে চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার। ব্যাকলাইটটা দেখেন, ফ্রেশ কন্ডিশন। এক কথায় গাড়িটা অল ওভার ফ্রেশ কন্ডিশন।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটালের পূর্ব পাশের রাস্তা।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে নিয়ে এসেছি যাদের বাজেট কম, স্বল্প টাকা একটা গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি টয়োটা এসি সেলুন।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাই ফার্স্ট ক্লাস কন্ডিশন। আমরা সাধারণত ফ্রেশ কন্ডিশনের গাড়ি না হলে আমরা কেনা বেচা করি না। এই গাড়ির মডেলের গাড়িও আমরা বহুদিন আগে বিক্রি করেছি। সত্যি কথা বলতে গেলে এই গাড়িটার কন্ডিশন চমৎকার আছে বিধায় গাড়িটা কিনে নিয়ে এসেছি। মডেলটা হচ্ছে নাইনটি ফাইভ, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার, সিসি হচ্ছে পনেরোশো, সিএনজি করা আছে। এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। চমৎকার আমরা হেডলাইট পেয়ে যাচ্ছি, এটাকে ক্রিস্টাল হেডলাইট বলা হয়।
জি।
সিরিয়ালটা হচ্ছে চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার। গাড়িটার blue colour, navy blue colour. সবচেয়ে মজার ব্যাপার হলো আপনার সামনে পিছনের গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে, এখন পর্যন্ত সামনে পিছনের গ্লাস চেঞ্জ হয়নি।
ওকে। আচ্ছা, বডির কন্ডিশন ভাই?
বডিটা দেখেন, বা পাশে দেখেন ফ্রেশ কন্ডিশন। চাকার যে কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ এক বছর নিঃসন্দেহে চলবে।
ওকে, ভিতরটা ভাই?
ভিতরটা দেখেন, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা গাড়ি।
যেহেতু পুরাতন গাড়ি, কাজ আছে কোনো গাড়িতে ভাই?
না, আপাতত কোনো ধরনের কাজ নেই, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। তারপরেও টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি কোনো ধরনের কাজ বের হয় অবশ্যই আমরা নিজ দায়িত্বে করে দিব।
জি, একদম নিজ দায়িত্বে করে দিবেন এবং হ্যান্ডেল সহ ভাই।
হ্যান্ড রেস্ট সহকারে। এটা A C saloon, A C saloon Toyota hundred ten.
Toyota hundred ten.
এটা ব্যাকলাইটটা দেখেন, ফ্রেশ কন্ডিশন। এক কথায় গাড়িটা অল ওভার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আমি পিছনটা দেখিয়ে দিচ্ছি।
এবং সিএনজি করা আছে ভাই?
সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা আছে,
সিক্সটি লিটার সিএনজি ভাই।
সিক্সটি লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, সিক্সটি লিটার সিএনজি সহ Toyota hundred ten X saloon, গাড়িতে কোনো কাজ নাই।
Toyota hundred ten A C saloon, কোনো ধরনের কাজ নাই। তারপরে যদি টুকটাক কাজ থাকে আমরা কাজটা করে দিব।
আচ্ছা, চারপাশে সেম কন্ডিশন
সেম কন্ডিশন,
এবং সিট কাভারিং করা নাই, মানে একদম কাস্টমাররা দেখে শুনে নিতে পারবে।
সিট কাভারিং করা নেই, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
সব কিছুতে ভাই অ্যাক্টিভ।
সব কিছু অ্যাক্টিভ আছে, অল ওভার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এবং ভিতরটা ভাই?
ভিতরটা ভাই চমৎকার কন্ডিশন এখনও আছে। গাড়িটা খুবই যত্নের সঙ্গে ফ্যামিলি ইউজ কার ছিল বিধায় এখন পর্যন্ত ওই ধরনের কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি জি,
আজ পর্যন্ত ডেন্ট পেন্ট যেটা হয়েছে সেটা হলো একবার গাড়িটা রং হয়েছে,
এবং সিসিটা হচ্ছে ভাই পনেরোশো।
সিসিটা হচ্ছে পনেরোশো, এফআই ইঞ্জিন কিন্তু ভাই এটা F I engine, এফআই ইঞ্জিন, সিসিটা হচ্ছে পনেরোশো।
E F I engine, E F I engine, C C হচ্ছে পনেরোশো,
গাড়িটা আমি একটু স্টার্ট দিয়ে দেখাই।
একদম স্মুথ সাউন্ড।
এক টোকা স্টার্ট, এক টোকা স্টার্ট, এবং গাড়ির সাউন্ডটা দেখেন ইঞ্জিনের, একদম স্মুথ সাউন্ড।
আচ্ছা, একদম স্মুথ সাউন্ড।
প্রত্যেকটা ভাঁজ দেখেন, মার্সেল দেখেন। এই মডেলের গাড়ি যে এত ফ্রেশ কন্ডিশনে পাওয়া যাবে এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। গাড়িটার মডেল হচ্ছে উনিশশো পঁচানব্বই, রেজিস্ট্রেশনটা হয়েছে দুই হাজার সালে, সিসি হচ্ছে পনেরোশো। এটা হান্ড্রেড টেন হচ্ছে ওই আমলের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস।
গাড়িটার কাগজ নয় তারিখে শেষ হয়ে যাবে আগামী মাসের। এটা কাগজ আমরা করে দিব, এই প্রাইজের ভিতরে কাগজ করে দিব।
আচ্ছা, আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।